রথ মানে শ্রী জগন্নাথের রথ। রথযাত্রা মানে এক এবং অদ্বিতীয় শ্রী জগন্নাথ ধাম পুরীর জগন্নাথ মহাপ্রভুর জগৎ বিখ্যাত রথযাত্রা। সহজ স্বাভাবিক সাবলীলভাবে আমাদের মনে আসা পুরীর জগন্নাথ মহাপ্রভুর আধ্যাত্মিকতার মহাবিশ্বাসে পরিপূর্ণ রথযাত্রার বাইরেও দুনিয়ার নানা প্রান্তে পালিত হয় জগন্নাথের রথযাত্রার উৎসব, যার অন্যতম অবশ্যই বাংলার রথযাত্রা। বাংলার রথযাত্রার ইতিহাসও সুপ্রাচীন। পুরীর মতোই বাংলার রথযাত্রায় যে নামটি সাবলীলভাবে প্রথমেই উঠে আসে সেটি হলো 629 বছরের প্রাচীন হুগলির ঐতিহ্যবাহী মাহেশের রথ। আর এবার এই 2025 সালে বাংলার রথযাত্রার ইতিহাসে নবতম সংযোজন সৈকতনগরী দীঘার জগন্নাথ সংস্কৃতি কেন্দ্রের এই রথযাত্রা উৎসব। দীঘার আদি জগন্নাথ মন্দিরের পাশে নবনির্মিত মাসির বাড়ি থেকে বাড়ি ফেরার ফিরতি যাত্রা অর্থাৎ উল্টো রথের মাধ্যমে আজ জগন্নাথের রথযাত্রার সমাপ্তি। দীঘা স্টেশন থেকে বেরোচ্ছি এবার। যে স্টেশন থেকে বেরিয়ে এসে এই যে সামনের রাস্তা, এই সামনের রাস্তায় বেরিয়ে বাঁদিকে গেলেই প্রথমে মন্দির পাওয়া যাবে। আর এই রাস্তা ক্রস করে সামনে যে রাস্তা যাচ্ছে সেটা হচ্ছে নিউ দীঘার সি বিচে, যেখানে স্নান করা যায়। সোজা রাস্তা ক্রস করে সোজা রাস্তা ধরে গেলে অমরাবতী পার্ক ডান দিকে, আর বাঁদিকে ওল্ড দীঘা যাওয়ার রাস্তা, মন্দির ক্রস করে ওল্ড দীঘা পৌঁছাতে হবে। এবার বেরোচ্ছি, বেরিয়ে এই বাঁদিকে যাব। এদিকে যেতে হবে। যান চলাচল নিয়ন্ত্রিত হচ্ছে, এখানে ব্যারিকেড হয়েছে। এই দেখুন, এখান থেকে মন্দিরের ডিস্টেন্স কতটা হবে? মন্দিরের ডিস্টেন্স 1 কিলোমিটার। এখান থেকে 1 কিলোমিটার হেঁটেই যেতে হবে। সমস্ত রাস্তা ক্লোজ করে দেওয়া হয়েছে। এটা new Digha, Digha rail station বা নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার রাস্তা, মেন রোড। আর এই রাস্তার পাশেই হয়েছে মন্দির। এই হচ্ছে রথ টানার তীর্থযাত্রীদের ভিড়। এইদিকে ডান দিকে হচ্ছে সমুদ্র সৈকত, সোজা যাচ্ছে ওল্ড দীঘা। আমি আগে ওল্ড দীঘা যাব। জয় জগন্নাথ। রথযাত্রার দিনে তীর্থযাত্রীদের ভিড়।
তুমি জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ জয় জগন্নাথ আস্থা তোমায় মোদের বিশ্বাস।
আমি দাঁড়িয়ে আছি জগন্নাথ মন্দিরের প্রধান গেটের সামনে, দক্ষিণ দুয়ার। আজকে এই মুহূর্তে জগন্নাথ মন্দিরে ঢুকছি না, মন্দিরে পরে ঢুকবো। এখন আগে যাবো মাসির বাড়ি। চৈতন্যদ্বার সামনে, এই চৈতন্যদ্বার পেরিয়ে যাব। এই জগন্নাথের মাসির বাড়ি থেকে জগন্নাথকে দর্শন করে সব দর্শনার্থীরা ফিরছে। চৈতন্যদ্বারকে পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি ওল্ড দীঘার দিকে, পুরনো দীঘার দিকে, যেখানে পুরনো জগন্নাথ মন্দিরের পাশে মাসির বাড়ি তৈরি হয়েছে। সে মাসির বাড়িতে আমরা যাচ্ছি শ্রী জগন্নাথ দর্শনে। দর্শনার্থীরা মাসির বাড়ি থেকে ফিরছে জগন্নাথকে দর্শন করে। মন্দির থেকে মাসির বাড়ি যাওয়ার রাস্তা দিয়ে আমরা হাঁটছি, আর কিছুটা গিয়ে ডান দিকে সমুদ্র সৈকতের, অর্থাৎ যে মেরিন ড্রাইভ রোড রয়েছে, সেই মেরিন ড্রাইভ রোডের পাশে রয়েছে পুরনো জগন্নাথ মন্দির, দীঘার আদি জগন্নাথ মন্দির। আমরা মাসির বাড়ি প্রায় পৌঁছে গিয়েছি, সামনে রথ দেখা যাচ্ছে। শ্রী জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রর তিনটে রথই এখানে আছে। আমার পেছনে তিনটি রথই রয়েছে, প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র, তিনটি রথই এখানে রয়েছে। এখান থেকে বাঁদিকে, অর্থাৎ মন্দির থেকে ডান দিকে সমুদ্রের দিকে গেলে মাসির বাড়ি পড়বে। এখানেই পুরনো জগন্নাথ মন্দির, অর্থাৎ দীঘার আদি জগন্নাথ মন্দির, দীঘার আদি জগন্নাথ মন্দিরের পাশে নতুন মাসির বাড়ি তৈরি হয়েছে, আমরা সেখানে যাব।
প্রচুর নিরাপত্তা কর্মী, যত তীর্থযাত্রী তত নিরাপত্তা কর্মী রয়েছে এখানে, রথকে ঘিরে রেখেছে। যত নিরাপত্তা কর্মী, যত জগন্নাথ ভক্ত, তত নিরাপত্তা কর্মী। যে পরিমাণ জগন্নাথ ভক্ত এখানে রয়েছে, ঠিক সেই পরিমাণ নিরাপত্তা কর্মী রয়েছে বলে মনে হচ্ছে। নিরাপত্তার অবসাদ চেহারা। আমার পেছনে তিনটি রথই রয়েছে, প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র, তিনটি রথই এখানে রয়েছে। এখান থেকে বাঁদিকে সমুদ্রের দিকে গেলে মাসির বাড়ি পড়বে। এখানে পুরনো Jagannath Mandir, অর্থাৎ দীঘার আদি জগন্নাথ মন্দিরের পাশে নতুন মাসির বাড়ি তৈরি হয়েছে, আমরা সেখানে যাব। আমরা এগোচ্ছি মাসির বাড়ির দিকে। জগন্নাথের রশিতে হাত দিতে পারেনি, রশি টান দিতে পারেনি। ট্রেন আমাকে মাসির বাড়ি ঢুকে যাওয়ার পরেই দীঘায় এসে পৌঁছেছিলাম। তাম্রলিপ্ত এক্সপ্রেস 4টে 5-এ ঢুকেছিল, ততক্ষণে জগন্নাথ মাসির বাড়ি এসে পৌঁছে গিয়েছিল। জগন্নাথের মাসির বাড়ি পাশে দীঘার আদি জগন্নাথ মন্দির, এই আদি জগন্নাথ মন্দিরের পাশে হচ্ছে এই মন্দির হয়েছে, নতুন জগন্নাথ মন্দিরের সাথে এটাও তৈরি হয়েছে। ওই সামনে গেট, নিউ দীঘা এবং জগন্নাথ দীঘা স্টেশন থেকে যে রাস্তা ওল্ড দীঘা আসছে সেই দীঘার রাস্তার পরে।
এই হচ্ছে আদি জগন্নাথ মন্দির, দীঘার আদি জগন্নাথ মন্দির। নবনির্মিত মন্দিরের এইবার প্রথম রথযাত্রা। এই ওল্ড দীঘা জগন্নাথ ঘাট 1410 সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই মন্দিরের পাশেই এই হচ্ছে নতুন মাসির বাড়ি তৈরি হয়েছে। এই মাসির বাড়িতে প্রভু জগন্নাথদেব, সুভদ্রা এবং বলভদ্র এখন অবস্থান করছে। আমি এবার আগে হোটেলে যাব, তার আগে আপনাদের সি বিচটা একটু দেখাই। দেখুন সবাই নিচে নেমে গেছে। ওই দূরে দেখা যাচ্ছে নিউ দীঘা বিচ, এখানে স্নান করা যায়, এই পর্যন্ত স্নান করা যায়। এরপরে ওল্ড দীঘার দিকে যতটা সৈকত রয়েছে, বিচ রয়েছে, এখানে আর স্নানের অনুপযুক্ত, প্রচুর পাথর বোল্ড রাখা আছে। এক পার্কে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের তিনটি রথ পরপর রাখা আছে। ঠিক সমুদ্রের মেরিন ড্রাইভ রোডের বিপরীতে দেখা যাচ্ছে নিউ দীঘা ঝাউবন, ঝাউবনের পাশ দিয়ে মেরিন ড্রাইভ রোড।